সাভারের বেড়াইত এলাকায় কৃষক আবু সাইদকে কুপিয়ে হত্যার ঘটনায় জড়িত এজাহারভুক্ত দুই আসামিকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। সোমবার গভীর রাতে রাজবাড়ী জেলার গোয়ালন্দঘাট থানা এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিরা হলেন কালাম ও সোলেমান। তারা দুইজনে সাভারের বেড়াইত এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা যায়, গত ২২ অক্টোবর রাতে জমি সংক্রান্ত বিরোধের জেরে বেড়াইত গ্রামে আবু সাইদের ওপর একদল সন্ত্রাসী হামলা চালায়। এতে আবু সাইদ গুরুতর আহত হন এবং হাসপাতালে নেওয়ার পর মারা যান। এ ঘটনায় আরও বেশ কয়েকজন আহত হয়েছিলেন। এই হত্যাকাণ্ডের পর নিহতের পরিবার সাভার মডেল থানায় একটি মামলা দায়ের করে। মামলার পর ঢাকা জেলা গোয়েন্দা পুলিশ তদন্তে নামে এবং তথ্য প্রযুক্তি ব্যবহার করে আসামিদের অবস্থান শনাক্ত করে। এরপর একটি বিশেষ দল গোয়ালন্দ ঘাটে অভিযান চালিয়ে কালাম ও সোলেমানকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। গোয়েন্দা পুলিশ জানিয়েছে, গ্রেপ্তারকৃতরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেছে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং মামলার অন্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।